চট্টগ্রাম ক্লাব থেকে সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদের মরদেহ উদ্ধার করা হয়েছে আজ বিকেল 3টার দিকে। আমরা যতটুকু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের যে গেস্ট হাউস কমপ্লেক্সটি রয়েছে চট্টগ্রাম ক্লাবের, সেখান থেকে একটি কক্ষ থেকে মূলত তার যে মরদেহ সেটি উদ্ধার করে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেই সাথে হোটেল কর্তৃপক্ষ। আমরা এখন পর্যন্ত যে সবশেষ তথ্য পেয়েছি সেটি হলো যে মূলত গতকালকে তিনি তার একটি পারিবারিক কাজে মূলত এখানে এসেছিলেন এবং গতকাল রাতে তিনি এই যে চট্টগ্রাম ক্লাবের যে কোনো একটি কক্ষে তিনি অবস্থান নেন। তারপরেই তিনি আজ বেলা হওয়ার পরেও যখন তার রুম থেকে কোনো সাড়া শব্দ হচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে হোটেল কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে নিয়ে তারা এই যে তিনি যে কক্ষে অবস্থান করছিলেন সেখানে আসলে তল্লাশি করেন এবং ঠিক সেই রুমের দরজা খোলার সাথে সাথেই তার একটি অবচেতন অবস্থায় তার দেহটি পাওয়া যায় এবং তাৎক্ষণিক তারা চট্টগ্রাম কয়েকটি ডাক্তারের চিকিৎসকদের আসলে ডেকে নিয়ে আসেন। তারপর চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পরে যতটুকু জানতে পেরেছেন যে তিনি হার্ট অ্যাটাকের কারণে মৃত্যুবরণ করেছেন। এখন পর্যন্ত প্রাথমিকভাবে চিকিৎসকদের এটিই ধারণা যে তিনি হার্টের অ্যাটাক হওয়ার কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে চট্টগ্রামের গেস্ট হাউস সামনে বেশ কয়েকটি চিকিৎসক দলের প্রতিনিধিরা এসেছেন এবং তারা মূলত পরীক্ষা নিরীক্ষা যেটি ছিল, প্রাথমিকভাবে যে পরীক্ষা নিরীক্ষা সেটি তারা সম্পন্ন করেছে। এখন পর্যন্ত যতটুকু দেখছিলাম যে গতকাল রাতেই তিনি এই হোটেল কর্তৃপক্ষের যে চট্টগ্রাম ক্লাবের যে কোনো একটি হোটেলে তিনি অবস্থান করছিলেন এবং এখান থেকে যে কোনো একটি কক্ষে যখন আজ গতকাল থেকে কোনো সাড়া শব্দ হচ্ছিল না, আজ বেলা হয়ে যাওয়ার পরেও তার যেই রুম সেখান থেকে কোনো আওয়াজ আসতেছিল না, যার কারণেই হোটেল কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে নিয়ে তার রুমে যান এবং দরজা খুলে দেখতে পান যে অবচেতন অবস্থায় তার যে দেহাবশেষ। আমরা যতটুকু এখন পর্যন্ত আসলে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, হারুনুর রশিদ 2002 সালে তিনি বাংলাদেশের সেনা প্রধানের দায়িত্ব পেয়েছিলেন এবং ঠিক 2002 সাল পর্যন্ত তিনি তার দায়িত্ব পালন করেছেন। 2002 সালে তিনি অবসর নেন। ঠিক তারপরে তিনি অন্যান্য যে অবসরের পর তিনি তার একটি প্রতিষ্ঠান আসলে সভাপতির দায়িত্ব পালন করছেন একটি সংগঠনে এবং ঠিক তারপরেই আসলে আমরা যতটুকু দেখতে পেয়েছি যে বেশ কয়েকটি অভিযোগ আসলে তার ব্যাপারে আমরা দেখতে পেয়েছিলাম। সেই সময়কার অর্থ পাচার এবং অর্থ লোপাটের জন্য তার বিরুদ্ধে মামলাও হয়েছে বলে আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি। তো এই সব বিষয় নিয়ে আসলে তার যে অতীত সেটা আমরা দেখতে পেয়েছি। তার এখন পর্যন্ত তার পরিবারের যে সকল সদস্যরা তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তবে তাদের সাথে এখনো পর্যন্ত কথা বলার যে সুযোগ সেটি আমরা পাইনি। তবে এখন পর্যন্ত যতটুকু দেখছি যে চট্টগ্রাম গেস্ট হাউস, চট্টগ্রাম ক্লাবের যে গেস্ট হাউস কমপ্লেক্স সেটির সামনে মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, একই সাথে ফরেনসিক যে সকল সদস্যরা রয়েছেন তাদের একাধিক প্রতিনিধি এখানে রয়েছেন এবং তারা মূলত তাদের পরিবারকে হয়তো ব্যাপারটি হস্তান্তর করবেন এবং তাদের পরিবারের সাথে আমরা আরো কিছুক্ষণ পরে হয়তো কথা বলে আরো বেশ কিছু তথ্য হয়তো আপনাদেরকে জানাতে পারবো। এখন পর্যন্ত যে সবশেষ তথ্য আমরা পেয়েছি যে তিনি গতকালকে রাতে মূলত চট্টগ্রাম ক্লাবের আবাসিক একটি ভবনে আসলে উঠেছেন এবং ঠিক তারপরই আজ বেলা হয়ে যাওয়ার পরও তার রুম থেকে যখন কোনো সাড়া শব্দ হচ্ছিল না, ঠিক তখনই হোটেল কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে নিয়ে হোটেলের যে রুমে তিনি অবস্থান করছিলেন সেই রুমের দরজা খুলেন এবং সেখানে তার অবচেতন অবস্থায় তার দেহ পড়ে থাকতে দেখেন। তারপর চিকিৎসকদের কয়েকটি দল এখানে আসেন, তারপর তারা প্রাথমিকভাবে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষার পর তারা বলেন যে আসলে হার্ট অ্যাটাক জনিত কারণেই মূলত তিনি মৃত্যুবরণ করেছেন, এমনটা তারা প্রাথমিকভাবে ধারণা করছেন। তো যতটুকু তার পরিবারের সদস্যরা এসেছেন এবং আমরা তার পরিবারের সদস্যদের কাছ থেকে হয়তো পরবর্তী যে আপডেট সেটি জানতে পারবো। তো এখন পর্যন্ত যতটুকু দেখছিলাম যে একাধিক গণমাধ্যম কর্মী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা, একই সাথে ফরেনসিক বিভাগের বেশ কয়েকজন প্রতিনিধি এখানে এসেছেন এবং তারা তাদের যে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা সবকিছু আসলে তল্লাশি করে তারা তাদের যে ব্রিফিং সেটা হয়তো গণমাধ্যমের উদ্দেশ্যে করবেন। আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত 2002 সাল পর্যন্ত তিনি তার যে সেনাপ্রধানের দায়িত্ব সেটি পালন করেছেন। 2002 সালে তিনি অবসর নেন এবং 2000 সালে তিনি মূলত সেনাপ্রধানের দায়িত্ব পেয়েছিলেন। ঠিক তারপরে আমরা যতটুকু দেখেছি যে এই যে বাংলাদেশের যে প্রেক্ষাপট সেখানে অর্থ পাচার এবং অর্থ আত্মসাতের বেশ কয়েকটি মামলা আসলে তার ব্যাপারে হয়েছে এবং সবকিছু মিলিয়ে বলা চলে যে এই যে একজন বর্ণাঢ্য ব্যক্তিত্ব, তার গ্রামের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলা এবং তিনি গতকাল রাতেই মূলত চট্টগ্রাম ক্লাবের যে আবাসিক ভবনটি রয়েছে সেখানে মূলত এসেছিলেন এবং সেখানটায় তিনি একাই অবস্থান করছিলেন, তার সাথে কেউ ছিল না। তো হোটেল কর্তৃপক্ষ যখন আজ সারাদিনই তার কোনো বেলা গড়িয়ে যাওয়ার পরও তার যখন কোনো সাড়া শব্দ পাচ্ছিল না রুম থেকে, ঠিক সেই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যদের সাথে নিয়ে হোটেলের যে রুমে তিনি অবস্থান করছিলেন সেই রুমের দরজা খোলার চেষ্টা করে। দরজা খোলার পর যখন দেখতে পান যে তিনি অবচেতন অবস্থায় শুয়ে আছেন বা পড়ে আছেন, ঠিক সেই মুহূর্তে কয়েকজন চিকিৎসক প্রতিনিধি এনে আসলে তার পরীক্ষা নিরীক্ষা করা হয়। তারপরেই মূলত তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। আমরা দেখতে পেয়েছি যে এই যে কমপ্লেক্সটি দেখা যাচ্ছে সেখানেই মূলত তিনি রাত্রি যাপন করেছেন। এখন পর্যন্ত যতটুকু দেখতে পাচ্ছি যে তার দেহ এখানে রয়েছে এবং তাকে কিছুক্ষণ পরেই হয়তো ময়নাতদন্তের যে কার্যক্রম সেখানের জন্য আসলে নিয়ে যাওয়া হবে। তা এখন পর্যন্ত আমরা যতটুকু দেখছি যে চট্টগ্রাম ক্লাবে গতকাল রাতেই হারুনুর রশিদ, যিনি সাবেক একজন সেনাপ্রধান, তিনি মূলত এখানে অবস্থান করছিলেন এবং আজ বেলা 3টার দিকে, অর্থাৎ সোমবার বেলা 3টার দিকে তার যে মরদেহ সেটি তার রুম থেকে আসলে উদ্ধার করা হয়। এখন পর্যন্ত যতটুকু ধারণা করা হচ্ছে, এটি হার্ট অ্যাটাক জনিত কারণে মূলত তার মৃত্যুটি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে বলা চলে যে তার মরদেহ ফরেনসিক যে কার্যক্রম সেটির জন্য নিয়ে যাওয়া হবে এবং তারপরেই ফাইনাল যে রিপোর্ট সেটিও হয়তো প্রদান করা হবে। তো চট্টগ্রাম ক্লাবের যে গেস্ট হাউস কমপ্লেক্সটি রয়েছে সেখানটায় মূলত আমরা এই মুহূর্তে রয়েছি। এখন পর্যন্ত যতটুকু দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা এখানে রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, একই সাথে ফরেনসিক বিভাগের একাধিক প্রতিনিধি এখানে রয়েছেন এবং তারা মূলত তাদের যে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা সেটি করছেন এবং সেটির পরেই হয়তো তার পরিবারকে হস্তান্তর করার যে ব্যাপার সেটি হয়তো আমরা দেখতে পারবো। এবং এখন পর্যন্ত আমরা যদি একেবারে সবশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গতকাল রাতে, গতকালকে মূলত তিনি তার পারিবারিক একটি কারণেই চট্টগ্রাম ক্লাবের যে আবাসিক ভবন সেখানে মূলত এসেছেন এবং সেখানে এসে রাত্রি যাপন করেন এবং আজকে বেলা পার হয়ে যাওয়ার পরেও যখন আসলে তার রুম থেকে কোনো সাড়া শব্দ হচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে হোটেল কর্তৃপক্ষ চিকিৎসকদের এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে নিয়ে তারা দরজা খোলেন সেই রুমটির এবং সেখান থেকে তার যে দেহ সেটি আসলে উদ্ধার করেন। এখন পর্যন্ত যে চিত্র দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা রয়েছেন এবং তার পরিবারের সাথে আমরা কথা বলার চেষ্টা করব বা পরিবার থেকে কি বার্তা আসে সেটিও ধারণা করার চেষ্টা করব। আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি যে তিনি দীর্ঘদিন ধরেই হার্টের রোগজনিত অবস্থায় ছিলেন এবং বিভিন্ন রোগে তিনি আক্রান্ত ছিলেন এবং যার কারণেই মূলত প্রাথমিকভাবে চিকিৎসকরা যেটি ধারণা করছে যে হার্ট অ্যাটাকের কারণেই তার যে মৃত্যু সেটি আসলে হয়েছে। যতটুকু এখন পর্যন্ত তিনি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাসিন্দা এবং বাংলাদেশে তিনি 2000 সালে সেনাপ্রধানের দায়িত্ব পেয়েছিলেন এবং 2002 সালে তিনি অবসর নেন। ঠিক তারপরেই তিনি একটি সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এখন তার বিরুদ্ধে আসলে যে মামলা সেটি আমরা দেখেছি, তার মামলার, তার অর্থ পাচার এবং অর্থ লোপাটের বিভিন্ন ধরনের মামলাও কিন্তু তার ব্যাপারে রয়েছে। তো সবকিছু মিলিয়ে এই ব্যক্তিত্ব আসলে আজ বেলা 3টার দিকে তার যে মরদেহ সেটি তার যে রুমে তিনি আসলে অবস্থান করছিলেন সেখান থেকে উদ্ধার করা হয়। তো এই ছিল আমার কাছে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদের মৃত্যুর যে খবরাখবর সেটির সবশেষ তথ্য। যুক্ত ছিলাম সাজ্জাদ হোসাইন।